হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। তো চলো, থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আমি কি করতে চলেছি। যাই হোক, আমি প্রথমে এক কাপ মতো, বড় কাপের এক কাপ মতো আমি চিনি নিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি এক কাপ মতো দুধ। এটা জ্বালানো দুধ এবং এটা হচ্ছে রুম টেম্পারেচারে, মানে নর্মালেই ছিল, কোনো ফ্রিজে ঢোকানো বা গরম সেই সব দুধ না। তো যাই হোক, এবার আমি নিয়ে নিচ্ছি এক কাপের একটুখানি কম তেল। এবার আমি তেলটা এর সঙ্গে দিয়ে দেব। তো আমার এই তিনটে জিনিস মিক্সারে করে একটা মানে ক্রিম টাইপের করে নেব। তো চলো, এই দেখো আমি ক্রিম টাইপের করে নিয়ে এসেছি। কত সুন্দর একটা ক্রিমও হয়েছে। ঠিক এইভাবেই যদি তোমরা কেউ করো, সত্যি কথা বলতে কি আমি এর আগে ডিম ছাড়াই কিন্তু এই কেকটা বানিয়ে নিতে পারো। তো আমি আজকে ডিম ছাড়াই কেকটা বানাবো। আর বিস্কুটের গুঁড়ো, যে কোনো বিস্কুট তোমরা নিয়ে নিতে পারো। আমি এই বিস্কুটটা নিয়েছি এক প্যাকেট মতো। তো এটা আমি আগে থেকেই মিক্সারে দিয়ে গুঁড়ো করে রেখেছিলাম। এবার চলো আমি সবগুলো উপকরণ একসঙ্গে একটু মিশিয়ে নিই। আমি দিয়ে দিলাম সে আগে থেকে মিক্সারে করে গুঁড়ো করা বিস্কুটের গুঁড়োগুলো। এবার আমি যে ক্রিমটা তৈরি করেছিলাম দুধ, চিনি আর তেলটা দিয়ে, তো সেই ক্রিমটাও দিয়ে দিলাম। দেখো ক্রিমটা কিন্তু খুব সুন্দর, যত ভালো ক্রিমটা হবে ততই কিন্তু কেকটা নরম এবং তুলতুলে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতো ময়দা। ময়দাটা বেশি আমি দেবো না, কারণ আমি বিস্কুটের গুঁড়োটা দিয়ে দিয়েছি তার জন্য। যদি তোমরা বিস্কুটের গুঁড়োটা না দিতে চাও তো শুধু ময়দা দিয়েও করতে পারো, আর বিস্কুটের গুঁড়োটা দিলে কিছুটা পরিমাণ ময়দা দিলেও দিতে পারো। তো চলো আমি এবার এগুলো একটু মিশিয়ে নিই সবগুলো একসঙ্গে। আর যত ভালো মেশানো হবে কেকটা কিন্তু ততটা ভালো হবে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু দুধ। এখানে আমি পাঁচশো মতো দুধ আগে থেকেই জ্বালিয়ে রেখেছিলাম। দুধটা ঠান্ডা হয়ে গেছে। ক্রিমটা তৈরি করতে ওখানে এক কাপ দিয়েছি, আর এখন একটু একটু করে এটা একটু মাখিয়ে নিয়েছি। আর আর এখন আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এবার বেকিং পাউডার আমি যতটা দেবো হাফটা আমি বেকিং সোডা দিয়ে দিয়েছি, কারণ এক চামচ মতো বেকিং পাউডার, হাফ চামচ মতো বেকিং সোডা। তো দুটো উপকরণই আমি এবার এর সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি একটু দিয়ে দেব ভ্যানিলা। এই ভ্যানিলাটা কেকের যেমন স্বাদটা নিয়ে আসে এবং কেকের ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর নিয়ে আসে, তার জন্য দিয়ে দিয়েছি।
এবার একটু মাখিয়ে নেব। আর বেকিং সোডা আর বেকিং পাউডার বেশিক্ষণ দিলে কিন্তু, বেশি টাইম ধরে রেখে দিলে তার কিন্তু যে কাজটা হয় সেটা কিন্তু পরবর্তীতে আর হতে চায় না, ওই জন্য দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বসিয়ে দিতে হবে। তো এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এরকম একটা বাটি। তো এই বাটিটা একটু তেল দিয়ে দিচ্ছি। তো এবার তেল সারা বাটিতে আমি লাগিয়ে নেব। যেহেতু আমার কাছে তেল ব্রাশ করার কোনো ব্রাশ নেই, তার জন্য আমি হাতের সাহায্যে একটু মাখিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পাশ দিয়ে একটু ময়দা। এই ময়দাটা সারা গায়ে লাগালে কেকটা পুড়ে যাবে না এবং কেকটা হওয়ার পরে আমার তুলতেও বেশি একটা অসুবিধা হবে না। তো দেখো আমি সারা গায়ে কিন্তু ময়দাটা মাখিয়ে নিয়েছি। আর কেকটা ভালো মতো হলে তোলারও কোনো দরকার নেই, আপনা আপনি প্রায় উঠে আসবে। তো এদিকে আমি গ্যাসে প্রেশার কুকারটা আমি একটু গরম করে নেব, তার জন্য একটু বসিয়ে দিয়েছি, তিন চার মিনিট মতো গরম করব। তো ওখানে আমি বসিয়ে দিয়েছি প্রেশার কুকারটা। আর এদিকে আমি ব্যাটারটা আমি বাটিতে রেডি করে নিচ্ছি। এটা বসিয়ে রেডি মানে কি এমন বেশি তো আর করতে হবে না, এখন সব কিছু যা করার গোছানোর আগে থেকে আমি তো করে নিয়েছি, এখন শুধু বাটিতে ঢেলে নিলেই হবে। তো আগে থেকেই আমার যেটুকু করার তো আমার করা হয়ে গেছে। তো চলো আমি একটু তো আমার হয়ে গেছে। এবার আমি এর উপরে একটু কেকটা সাজানোর জন্য কিছু কিশমিশ দিয়ে নিয়েছি। কাজু বাদাম থাকলে তোমরা কাজু বাদামও দিয়ে দিতে পারো। তো চলো আমি বসিয়ে দিই। আমি পঁয়তাল্লিশ মিনিট পরে ফিরলাম। তো দেখো কেকটা কত সুন্দর হয়েছে, নিচের পাশটা কিন্তু একদমই পড়েনি। মাঝখানে আমি দুবার দেখে নিয়েছিলাম, টুথপিক দিয়ে একটু দেখলাম যে ভিতরে কাঁচা আছে কিনা, একটু ছিল। তারপরে মোটা আমি পঁয়তাল্লিশ মিনিট পরে এটা নামালাম। কেকের ফ্লেভারটা এতটা সুন্দর হয়েছে, আর কেমন হয়েছে তোমাদের ভেতরটাও দেখাচ্ছি কেটে, দাঁড়াও। দেখো ভেতরটাও কতটা সুন্দর হয়েছে, একদমই কাঁচা নেই এবং খুবই সুন্দর হয়েছে। ডিম ছাড়াই আজকে কিন্তু আমি কেকটা বানিয়ে নিয়েছি। যারা নিরামিষ খাও বা ডিমটা খাও না, তো তারা এই কেকটা এইভাবে বানিয়ে খেতে পারো। আমার প্রথম প্রথম একটু টেনশান হচ্ছিলো, কারণ আগের দিন যে কেকটা বানিয়েছিলাম সেটা কিন্তু পঁয়ত্রিশ মিনিট মতো লেগেছিলো। আর এটা যখন আর হচ্ছিল না তখন ভাবছিলাম যদিও আগের দিনের থেকে আজকের কেকটা একটু বড়, আর আগের দিন তো অন্য কিছুতে বানিয়েছিলাম একটা স্টিলের বাটিতে, আজকে বানিয়েছি এক ওই অ্যালুমিনিয়ামের বাটিটায়। কিন্তু অ্যালুমিনিয়ামের বাটিটা যেহেতু একটু মোটা, তো তার জন্য একটু টাইম লেগেছে। তো চলো বিকাল তো হয়ে গেছে, আর কোথাও তো কোথাও যেতে হবে। তো আমি কেকটা বানিয়ে তাড়াতাড়ি করে বাবুকে রেডি করিয়ে আমরা একটা জায়গায় যাচ্ছি। তো আমাদের এখানে একটা গির্জা আছে একটু দূরে আমাদের বাড়ির থেকে। তো আমরা সবাই রেডি টেডি হয়ে পাড়ার কটা ননদ টনদ মিলে আরেকটা মানে যা মিলে সবাই চলে এসেছি আমরা ঘুরতে। তো চলো সবাই যাচ্ছে, আর এত সুন্দর লাইটিং করেছে, এত সুন্দর সাজিয়েছে না, দেখো কতটা সুন্দর।
আর এই জায়গাটা কিন্তু ছবি তোলার খুব দেখছিলাম সুন্দর একটা ব্যবস্থা করে রেখেছে, আর লাইট টাইট খুব সুন্দর দিয়েছে, তো ছবি তুললে বেশ কিন্তু সুন্দরই আসছে। ওই জন্য সবার একটা মানে আকর্ষণ হয়েছে যে একটা ছবি তুলতে হবে। তো যাই হোক, তো চলো চারপাশটা একটু তোমাদের সবাইকে ঘুরে দেখাই। আর আমরা যারা গেছিলাম, দেখো চারপাশটা দেখাচ্ছি একটু। আমরা যারা গেছিলাম, যেটা বলছিলাম, তারা সবাই মিলে এত ছবি তুলেছি, এত ছবি তুলেছি। আমি বলছিলাম চারপাশটা একটু ভিডিও করে দিতে, আমার ওই একটা ননদ আছে, ও আবার আমাকে তুলে দিয়েছে। বেলুন টেলুন দিয়ে না খুব সুন্দর একটা বিয়ে বাড়ির মতো সাজিয়েছে। প্রত্যেকবারই সাজায়, কিন্তু এবার একটু মনে হচ্ছে বেশি সুন্দর করেছে। আর দাঁড়াও, বাইরে দেখছিলাম গেটটা খুব সুন্দর, দেখো বাইরের গেটটা কি সুন্দর। আর এখানে কিছু কিছু মূর্তি বানিয়ে রেখেছে, হয়তো যিশুর কোনো কিছু, কোনো ছোটোবেলার স্মৃতি বা কিছু, আমি জানি না সঠিক, বলতেও পারবো না, কিন্তু দেখছিলাম মূর্তিগুলো কিন্তু খুব সুন্দর করেছে। আর এদিকে বাবু বলছে এখান থেকে নড়বেই না, ওর নাকি বেশ ভালো লেগেছে। তো আরও আছে এই পাশটা একটু গুহার মতো, তো এটাও খুব সুন্দর সাজিয়ে রেখেছে, লাইটিং টাইটিং করেছে, খুব সুন্দরই লাগছিল এই পাশটাও। ওই পাশে নাকি একটা বড় গির্জা আছে, গেলবার গেছিলাম, এবার একটু চলো। আর এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মনে হচ্ছে পুজো দেখতে এসে দুর্গা পুজো বা কালী পুজোর কোনো একটা প্যান্ডেল করেছে, এরকমই মনে হচ্ছে না, তাই না? সবারই, আমাদেরও তাই মনে হয়েছিল, কিন্তু ভেতরে গিয়ে একটা কাহিনী হয়েছে। চলো যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করছি। যে লাইটিংগুলো দেখছো, আমরা তো প্রথম ভেবেছিলাম হয়তো খুব সুন্দর একটা কোনো কিছু ভেতরে কিছু একটা আছে, কিন্তু সামনে গিয়ে দেখি একটা বাড়ি। তো একটা বাড়ি যে এত সুন্দর দুর্গাপুজো বা কালী পুজোর প্যান্ডেলের মতো বা অন্য অন্য বড় বড় যে পুজোগুলো করা হয় আমাদের বাঙালিদের, তো সেরকমই সাজিয়েছে। সামনে গিয়ে দেখি একটা বাড়ি, তো বাড়িটা না সত্যি সুন্দর লাগছে, আর এত সুন্দর করে বিচুলি টিচুলি দিয়ে গেটটা সাজিয়েছে না, আমরা সকলে ভেবেছি এটা সত্যি বড় হয়তো কোনো গির্জা টির্জা হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওগুলো যদি তোমাদের কারোর ভালো লেগে থাকে তো পেজটি ফলো করে রেখো, আর ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। একটা লাইক দিয়ে পাশে থেকো। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো ভালো।